তো আমি আসতাম একটু দৌড়িয়ে আমার হাতটা হাত ধোয়ার হঠাৎ যেন আমি দৌড়ে আইসি তোমার দেখি যেন হাতছিল আটটা সাড়ে আটটা না কাজ কারণ অ্যাকচুয়ালি কীটা এই তার একটা বহু বড় হংকার আমি তার বউ চেয়ারম্যান ব্লকের চেয়ারম্যান তাতে অপর্ণা সিনহা ওই চেয়ারম্যানের স্বামী তার ভিতরে তো মতো ভালো কিছু করো তোখানে বিভিন্ন লালচার শিকার অনেক মহিলারও করতে পারে আমার ক্ষেত্রেও অনেক এরকম লালচা শিকারের আগেও কিছু করতে পাইছিল এই ধরনের একটি একটু জিনিসটা খুব খারাপ মানে চাষ সঠিক না এই আজকে সম্পর্কে তাই নিয়ে আমার বোধই লাগে সম্পর্ক বিগত কতদিন যাবত যাব তো কয়েকবারই দিছে আজকে স্বামী মারা গেছে এক বছরে হয়ে গেছে গিয়া তখন বিভিন্ন কারণে তার পাশাপাশি চাকরির আশায় যাওয়া হয়তো যেহেতু চেয়ারম্যানের স্বামী চেয়ারম্যান আসা যাওয়া হয়তো তখন থেকে তার একটা লিপসা চাইছে ঠিক আছে না এই ঘটনাগুলো আপনি জানতেন এই জন্য আমরা কমটাই জানতাম কিন্তু আমরাও তো ক্ষমতা নাই কারণ চেয়ারম্যান চেয়ারম্যানের উপর তোমার কোনো আজকে একটা বেঁচে হয়েছে যার জন্য আমরা থানার কাছে বেঁচে হয়েছি আপনি ধরনের মানুষ মানে যোগাযোগ ফলন করি করার ফলন করেন